পিএম কিষাণ প্রকল্পে বড় খুশির খবর। পিএম কিষাণ প্রকল্পে কুড়িতম কিস্তির টাকা দেওয়ার ফাইনাল তারিখ প্রকাশ করল কেন্দ্র সরকার এবং টাকা দেওয়ার নতুন নামের লিস্ট প্রকাশ করা হয়েছে। কোন কোন কৃষকেরা টাকা পাবে ব্যাংকের অ্যাকাউন্টে, এছাড়া কোন কোন কৃষকেরা টাকা পাবে না ব্যাংকের অ্যাকাউন্টে, তা লিস্টে স্পষ্টভাবে উল্লেখ করা রয়েছে। এবার অনেক কৃষকের নাম বাতিল করা হয়েছে পিএম কিষাণ প্রকল্পের তরফ থেকে। তো কবে থেকে আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু করবে কেন্দ্র সরকার, তা বিস্তারিতভাবে জানতে আজকের এই ভিডিওটি দেখুন। তাই ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে পিএম কিষাণের সব খবর আপনি সবার আগে পেয়ে যাবেন। দেখুন, আপডেটে বলা হয়েছে পিএম কিষাণের কুড়ি নম্বর কিস্তির নতুন নামের লিস্ট প্রকাশ করল কেন্দ্র সরকার। দু হাজার পঁচিশ সালে পিএম কিষাণের কুড়ি নম্বর কিস্তির টাকা দেওয়ার ফাইনাল তারিখ প্রকাশ। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধির কুড়িতম কিস্তির টাকা দু হাজার পঁচিশ সালে কবে থেকে কৃষকদের দেওয়া শুরু করবে? যারা যোগ্য কৃষক তারা প্রত্যেকে দু হাজার টাকা পাবে ব্যাংকের অ্যাকাউন্টে। কুড়ি নম্বর কিস্তির টাকা দেওয়ার নতুন নামের লিস্ট প্রকাশ করা হয়েছে। একাধিক কৃষকের নাম বাতিল করা হয়েছে লিস্ট থেকে। কুড়ি নম্বর কিস্তির টাকা কবে কৃষকদের ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকবে এবং কোন কৃষকেরা কুড়ি নম্বর কিস্তির টাকা পাবেন দেখুন। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের অধীনে যোগ্য কৃষকরা প্রতি চার মাস অন্তর সরাসরি সরকারের কাছ থেকে দু হাজার টাকা করে কৃষকদের ব্যাংকের অ্যাকাউন্টে ঢোকে। সব মিলিয়ে বছরে ছ হাজার টাকা ঢোকে কৃষকদের ব্যাংকের অ্যাকাউন্টে। প্রতি বছর তিনটি কিস্তিতে এই টাকা দেওয়া হয়। অর্থবর্ষের প্রথম কিস্তি এপ্রিল জুলাই মাসের মধ্যে দেওয়া হয়, দ্বিতীয় কিস্তি আগস্ট থেকে নভেম্বর মাসের মধ্যে দেওয়া হয় এবং তৃতীয় কিস্তি ডিসেম্বর থেকে মার্চ মাসের মধ্যে দেওয়া হয় কৃষকদের ব্যাংকের অ্যাকাউন্টে। পিএম কিষাণ প্রকল্পে নাম নথিভুক্ত করতে চাইলে কৃষককে অবশ্যই ভারতীয় নাগরিক হতে হবে। যোগ্য হতে গেলে চাষযোগ্য জমির মালিক হতে হবে আপনাকে। একজন ক্ষুদ্র বা প্রান্তিক কৃষক হতে হবে আপনাকে। এই টাকা পেতে কৃষকদের ই কেওয়াইসি সম্পূর্ণ করতে হবে। আপনারা কিভাবে জানতে পারবেন যে আপনি কুড়িতম কিস্তির টাকা পাবেন কি না ব্যাংকের অ্যাকাউন্টে? তার জন্য অবশ্যই আপনাকে পিএম কিষাণ প্রকল্পের স্ট্যাটাস চেক করতে হবে। আপনি অবশ্যই আপনার পিএম কিষাণ প্রকল্পের স্ট্যাটাস চেক করে দেখে নেবেন। এখন সবাই অপেক্ষা করে আছে পিএম কিষাণ প্রকল্পের কুড়ি নম্বর কিস্তির টাকার জন্য। আশা করা যাচ্ছে পিএম কিষাণ প্রকল্পের টাকা জুলাই মাসের দশ তারিখ থেকে দেওয়া শুরু হতে পারে কৃষকদের ব্যাংকের অ্যাকাউন্টে। তাই আপনারা একটিবারের জন্য স্ট্যাটাস চেক করে রাখবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আর এই রকম ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।